যেমন ছবি আপনারা দেখছিলেন, বিবি গাঙ্গুলি স্ট্রিটে বাম কর্মী সমর্থকরা তারা জমায়েত করে রয়েছেন, এখনো মিছিল করছেন, স্লোগান চলছে, বক্তৃতা চলছে যাদব আরজিকর কাণ্ডের প্রতিবাদে। এবার যাদবপুরে পড়ুয়াদের মিছিল আপনাদের সামনে রাখবো।
ম্যাসকট স্পিন কন্ট্রোল ল্যাবের পরীক্ষায় এটি প্রমাণিত। কেয়াসেট অ্যালোপেক্স পেন্টা অ্যাক্টিভ নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে।
কেয়াশেঠ Alopex Penta Active ten hair fall প্রবলেমের একমাত্র সলিউশন।
আরজিকর কাণ্ডের প্রতিবাদে দেখতে পাচ্ছেন যাদবপুরের পড়ুয়ারা তারা হেঁটে চলেছেন, আরজিকর কাণ্ডের বিচার চাই, প্রতিবাদ জানিয়ে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি পুরুষোত্তম নারায়ণ পণ্ডিত। পুরুষোত্তম, জানাও আমাদের।
একেবারেই পাপিয়া, যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি যে যাদবপুরের যাদবপুর বিশ্ববিদ্যালয়ের যারা প্রাক্তনী এবং এখানকার অধ্যাপক অধ্যাপিকারা, তারা আজ প্রতিবাদে পথে নেমেছেন। তারা প্রতিবাদ মিছিল বার করেছেন, যেটা যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে বেরিয়ে যাদবপুর থানা থেকে এখন সুকান্ত সেতু পর্যন্ত যাবে এবং সুকান্ত সেতু থেকে সেই প্রতিবাদ মিছিল আবার যাদবপুর বিশ্ববিদ্যালয়ের চার নম্বর গেটের সামনে ফেরত আসবে। আমি কথা বলবো এখানে যারা আজকে প্রতিবাদে পথে নেমেছেন সেই প্রাক্তনীদের সঙ্গে। এতগুলো দিন হয়ে গেল কিন্তু এখনো কলকাতার প্রতিবাদী কণ্ঠ স্তব্ধ হয়নি, জাস্টিসের দাবিতে আপনারা পথে নেমেছেন,
কণ্ঠস্বর স্তব্ধ হবে না, কণ্ঠস্বর এরকমই চলতে থাকবে যতদিন না বিচার আসে।
একেবারে কি বলতে চাইছেন বলুন,
যতদিন না দর্শক ধর্ষণদের বিচার হয় আমরা যুদ্ধ চালিয়ে যাব, থামবো না, এটা চলতে থাকবে। আমরা জাস্টিস চাই।
বলুন, আপনি বলুন।
হ্যাঁ, যে খুন, হত্যা, এই ধর্ষণের ঘটনাটাকে আমরা নিন্দা করছি এবং তার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াতে চাইছি, কারণ এটা শুধু একটা ঘটনা নয়, সারা দেশ জুড়ে এরকম একটা ব্যাপক মেয়েদের উপরে নির্যাতন হচ্ছে এবং নানাভাবে কর্তৃপক্ষ, প্রশাসন সেটাকে সমর্থন করছে।
একেবারেই আমরা দেখতে পাচ্ছি যে এরকম ভাবেই এই প্রতিবাদের মিছিলে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনীরা যাদব আরজিকরের যে নক্কারজনক ঘটনা তার প্রতিবাদে পথে নেমেছেন এবং যত দ্রুত সম্ভব যাতে অপরাধীদের চিহ্নিত করে তাদের শাস্তি দেওয়া যায় সেই দাবিতে তারা পথে নেমেছেন এবং প্রতিবাদ মিছিলে আজকে তারা পা মেলাচ্ছেন। এই মুহূর্তে।
একদমই পুরুষোত্তম, সেই ছবি আমরা দেখছি আরজিকর কাণ্ডের প্রতিবাদে যাদবপুরের প্রাক্তনীদের মিছিল, এবং তারা আরজিকর কাণ্ডের প্রতিবাদে সোচ্চার হয়েছেন, ক্রমশ মিছিলে গিয়ে চলেছে। যাদবপুর থানার সামনে থেকে সুকান্ত সেতু পর্যন্ত এই মিছিল এবং ফের যাদবপুরে এসেই শেষ হবে এই প্রতিবাদী মিছিল,
কলকারখানা হোক, সেটা বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ হোক,
যার ফলে অবরুদ্ধ যাদবপুরের একাংশ।
এই একটা দাবি একটা স্বর, এই একটা দাবি একটা স্বর।